ডুমুরিয়া বড়বাজার ব্যবসায়ী সমিতির ত্রিবার্ষিক নির্বাচন ঘিরে জমে উঠেছে ভোটের লড়াই। দীর্ঘ ষোলো বছর পর নতুন নেতৃত্ব নির্বাচনে ভোটার ও প্রার্থীদের মাঝে বিরাজ করছে উৎসবমুখর পরিবেশ। আগামীকাল উনত্রিশে মে সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ডুমুরিয়া সদর ইউনিয়ন পরিষদ কার্যালয়ে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। এবারের নির্বাচনে সভাপতি পদসহ মোট পনেরোটি পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন একাধিক প্রার্থী। ছয়শো চোদ্দ জন ভোটার এই নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন। বাজারের অলিগলি পোস্টারে ছেয়ে গেছে। জনসংযোগ আর প্রতিশ্রুতিতে মুখর প্রার্থীদের প্রচারণা যেন ঈদের আমেজকে হার মানায়। বিশেষ করে সভাপতি পদে আনারস প্রতীকে লড়ছেন মোহাম্মদ হাবিবুর রহমান খান, যিনি বর্তমানে ইউপি সদস্য হিসেবেও দায়িত্ব পালন করছেন। তার প্রচারণা, সুনাম ও গতিশীল কর্মকাণ্ডের কারণে ভোটারদের মধ্যে বিপুল জনপ্রিয়তা অর্জন করেছেন। হাবিবুর রহমান খানের পক্ষে ব্যাপক গণজোয়ার লক্ষ্য করা যাচ্ছে। ভোটাররা বলছেন, এইবার আমরা উন্নয়নের পক্ষে, আনারস প্রতীকের হাবিবুর ভাইকেই চাই। উনি পরিশ্রমী, সৎ আর ব্যবসায়িকের কথা বলেন। আমরা সবাই এক হয়ে ওনাকে বিজয়ী করব।
আমি চাই সে নির্বাচিত হোক।
সেটা আমার বিশ্বাস আছে এবং আমাদের দোয়া আছে। এখন সে এই বাজার ভিতরে সে বহুত কাজ করেছে এবং আশা করি বাজারে যদি ওদের সভাপতি হতে পারে তা ওর দিয়ে আমরা আরও কাজ করব। আমাদের হাবিব সাহেব অনেক ভোটে আগে আছে।
হাবিবুর রহমান খানের খুবই ভালো এবং উনি বিজয়ী হবেন এবং উনি বিজয়ী হলে আমাদের বাজারের উন্নয়ন খুব ভালো হবে। ওর মন আছে, ও দেখা যাচ্ছে ইতিমধ্যেই একটা ড্রেনের ব্যবস্থা উনি থেকে করেছেন। আর আগামীতে ও আশ্বাস দিয়েছে যে পাঁচটা ছটা চাকরির ব্যবস্থা উনি করে দেবেন, আর টুকিটাকি যেসব কাজগুলো উনি করে দেবেন। আর সবাই নিয়ে আলোচনা করে যাতে উন্নয়ন হয় সে কাজ উনি করবেন।
অন্যদিকে সভাপতি পদে আরও দুইজন প্রার্থী রয়েছেন, ছাতা প্রতীক নিয়ে আলহাজ শেখ মাহবুর রহমান মিঠু এবং চেয়ার প্রতীক নিয়ে মোহাম্মদ শফিউল্লাহ গাজী। তবে মাঠ পর্যায়ে হাবিবুর রহমান খানকেই এগিয়ে রাখছেন বেশিরভাগ ভোটার। নির্বাচনী পরিবেশ নিয়ে ডুমুরিয়া উপজেলা সমবায় কর্মকর্তা ও প্রিজাইডিং অফিসার সর্দার জাহিদুর রহমান বলেন, ভোট শান্তিপূর্ণ ও সুষ্ঠু হবে এমন প্রস্তুতি আমাদের রয়েছে। প্রার্থীদের আচরণবিধি প্রতিপালনের আহ্বান জানানো হয়েছে। আনারস প্রতীকের সভাপতি প্রার্থী হাবিবুর রহমান খান বলেন, আমি দীর্ঘদিন মাঠে আছি। নির্বাচিত হলে বাজারের পরিকাঠামো উন্নয়ন, সার্বক্ষণিক নিরাপত্তা নিশ্চিত করা, চুরি ও বিশৃঙ্খলা দমনে কার্যকর ব্যবস্থা গ্রহণ এবং ব্যবসায়ীদের সঙ্গে একাত্মতা রেখে কাজ করব।
ডুমুরিয়া বাজারে ধান চাল ব্যবসায়ী কমিটির সভাপতি দায়িত্ব পালন করা অবস্থায় আমি এখানে একটি অফিস ঘর করছি। এখানে সরকার দুইটি ডিপ কলের ব্যবস্থা করছি। এখানে সব থেকে মানুষের যেটা প্রয়োজনীয় টয়লেট, ওয়াশরুম আমি এটাও ব্যবস্থা করছি। আর উন্নয়ন আছে সাবেক আগে দেখা টুকিটাকি যে খুঁটিনাটি যে সমস্যা দীর্ঘ দীর্ঘদিনের, আমরা ডুমুরিয়ায় একটি রোল মডেল ডুমুরিয়া করতে পারি। ডুমুরিয়ায় অবহেলিত বাজার, এখানে খুঁটিনাটি সমস্যা ছিল। এখানে আমাদের প্রাকৃতিক দুর্যোগে আমরা এখানে বন্যায় অনেক ক্ষতিগ্রস্ত, আমাদের মালামাল ক্ষতি হয়ে যায়, অনেক ব্যবসায়ীরা ধান চাল বা মুদি ব্যবসায়ী, অনেক সমস্ত ব্যবসায়ী মিলে আমাদের অনেক টাকা লস হয়। তাতে ইতিপূর্বে আমরা ইউনো মহোদয়ের কাছে আমরা একটু আবেদন করে আমার দশ লক্ষ টাকা আমাদের বরাদ্দ দিয়েছেন। আমাদের ড্রেনের ব্যবস্থা অটোমেটিক আমাদের ড্রেনের ব্যবস্থা হয়ে গেছে চালু, মানে এই মাসের মধ্যে আমাদের কাজ সম্পন্ন হবে। ইউনোর মাধ্যমে আমরা সিসি আওতায় আনে আমাদের যারা ব্যবসা বাণিজ্য করতে তাদের নিরাপত্তা আমরা দেখা যায় তাদের মান সম্মান যাতে বজায় থাকে, নিরাপত্তা পায়, যাতে চাঁদাবাজি শিকার না হতে হয়, আমরা তাদের সেদিকে সদা দৃষ্টি থাকবো। আমরা তাদের পাশে থেকে সার্বিক সহযোগিতা করব। উনত্রিশে মে যে নির্বাচনে আমরা প্রত্যেকটা ভোটারের দ্বারে দ্বারে যে যাচ্ছি, আমি শতভাগ আশা করি যে আমাদের বিজয় সুনিশ্চিত, আমি শতভাগ আশাবাদী।
ভোটের মাত্র কয়েক ঘন্টা বাকি থাকলেও ডুমুরিয়া বড় বাজারে উত্তেজনার পারদ চূড়ায়। ভোটারদের মুখে মুখে এখন একটাই প্রশ্ন, কে হবেন পরবর্তী ব্যবসায়ী নেতা?